থিকনেসটা দেখেন আপনার কত মোটা দেখছেন।
হুম হুম
আর কম দামিগুলো দেখবেন চিকন থাকবে। 3-4 বছর ব্যবহার করতে চান ভালো মানের মাল, তাহলে এটা নিতে পারেন। 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত পাবেন, যেগুলি রেগুলার আপনার অনেক বেশি কাজে ব্যবহার হয়। পানি বেশি চান, পার মিনিটে 1500 থেকে 1800 লিটার পানি চান, তাদের জন্য। পাম্পটা দেখেন, এটার পাম্পটা কত চওড়া, এটাতে দেখেন কত চিকন, মানে পার্থক্য আছে আর কি।
আচ্ছা হ্যাঁ, অনলাইনে অর্ডার দিয়ে নেবেন। এক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে হৃদয় ভাইয়ের সাথে কথা বলে তারপরে নেবেন। এটা হচ্ছে রবিন কোম্পানি।
রবিন কোম্পানি, 8.5 গোড়া ইঞ্জিন হবে, সম্পূর্ণ লাল কালার। এটা আমার হলো সব থেকে হেভি মাল, যেটা যারা এখন পর্যন্ত এটা ব্যবহার করেছেন ইনশাল্লাহ ভালো রিপোর্ট দিছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পানির পাম্পের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা অনেক কালেকশন ডিসপ্লে করে রেখেছি। আর আমাদের সাথে আছে হৃদয় ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। তো হৃদয় ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমার দোকানের ঠিকানা হলো গুলিস্তান হানিফ ফ্লাইওভার দিয়ে হাতের বামে নবাবপুর রোড, 107 নম্বর মার্কেট, আরজু টাওয়ার, নিচতলায় 11 নম্বর দোকান।
এটা হচ্ছে নবাবপুর টাওয়ারের আগে গুলিস্তানের পাশে।
জি জি।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা এগুলোর বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব কত কত ইঞ্চি অ্যাভেলেবেল আছে।
আমার কাছে আপনার 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত পাবেন, যেগুলি রেগুলার আপনার অনেক বেশি কাজে ব্যবহার হয়।
হ্যাঁ
1.5 ইঞ্চিগুলো আছে, কিন্তু ওইগুলি তেমন একটা মানে দেখাই না আমি।
হ্যাঁ, যদি চায় 1.5 ইঞ্চি দিতে পারবেন আর কি।
তো আপনার 2 ইঞ্চি জি জি দিতে পারবো, কিন্তু মানুষের বেশিরভাগ চাহিদা হলো 3 ইঞ্চি আর 4 ইঞ্চি।
হ্যাঁ, 3 ইঞ্চি আর 4 ইঞ্চি বেশি চলে।
জি জি জি
তো দর্শক এর জন্য আজকে আমরা 3 ইঞ্চি আর 4 ইঞ্চিটাই রেখেছি আপনাদের দেখানোর জন্য।
জি জি।
2 ইঞ্চিও আমরা দেখিয়ে দিব। তো হৃদয় ভাই সর্বপ্রথম কোনটা দেখাতে চাচ্ছেন?
সর্বপ্রথম আমি 2 ইঞ্চি দিয়ে শুরু করি, শর্টকাটে।
আচ্ছা, 2 ইঞ্চি দিয়েই শুরু করি আর কি।
জি জি শুরু করি। হ্যাঁ, এই যে 2 ইঞ্চি আপনার হোন্ডা কোম্পানি, ঠিক আছে, হোন্ডা কোম্পানি।
এটা হচ্ছে 2 ইঞ্চি হোন্ডা কোম্পানি।
তো এটা দেখেন কত হালকা ভাই, এই যে দেখেন।
হ্যাঁ দর্শক একটু ঘুরিয়ে দেখাবেন মেশিনটা।
জি জি জি, এই যে দাঁড়ান দেখাচ্ছি আমি, এই যে দেখেন 2 ইঞ্চি, এই যে দেখেন।
হ্যাঁ, আমরা পাম্প সেটটা দর্শকদের দেখাবো। দর্শক দেখুন, এটা হচ্ছে 2 ইঞ্চি একটা মেশিন, অনেক হালকা। আপনারা কিন্তু অনায়াসে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারবেন।
জি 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 জি, খুলে রাখা হয়েছে দেখানোর জন্য আর কি।
এটা হচ্ছে ফ্রেমটা খুলে রাখা হয়েছে। হ্যাঁ, এই ফ্রেম কিন্তু আপনারা খুলেও ব্যবহার করতে পারবেন।
জি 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 জি।
ভাই 2 ইঞ্চিগুলো কত টাকা থেকে শুরু?
2 ইঞ্চি আমার কাছে সর্বনিম্ন ৮,৫০০ টাকা পাবেন, ঠিক আছে, ৮,৫০০, ৯,৫০০।
হ্যাঁ হ্যাঁ,
যদি মানুষ একটু কোয়ালিটি ফুল চায় তাহলে আপনার ১১,৫০০, ১২,৫০০ পর্যন্ত 2 ইঞ্চি।
মানে 2 ইঞ্চির মধ্যে বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
বিভিন্ন কোয়ালিটি আছে, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি।
আর এই পাশে কিন্তু আছে 3 ইঞ্চি মডেল।
3 ইঞ্চি আমি মিনিমাম আপনার মোটামুটি 4-5টার মতো আজকে রেখেছি। তো আপনার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আপডেট প্রাইসগুলো এখন জানাইয়া দিব, তো ইনশাল্লাহ আপনারা ফোন দিলে আমি কিছুটা ডিসকাউন্ট করে দেব।
পরে কোন মডেলটা দেখাবেন?
এরপরে আমি 2 ইঞ্চির মধ্যে আরেকটা মডেল দেখাবো, ইয়ামাহা।
এটাও 2 ইঞ্চি। পাম্প সেটটা ঘুরে দেখাবেন আমাদের দর্শক।
জি জি জি, এই যে দেখেন পাম্প সাইডটা ভাই, মডেলটা দেখেন আপনি একটু, এই যে দেখেন 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি ডেলিভারি।
এই দেখুন, হ্যাঁ এই যে এটাও 2 ইঞ্চি মডেলের একটা পাম্প। হ্যাঁ, এটাও 2 ইঞ্চি মডেলের একটা পেট্রোল পাম্প আর কি।
জি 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 জি, এটার প্রাইস পড়বে ১১,৫০০ টাকা।
ভাই এটা প্রাইসটা বলে দিবেন। এটা 11,500 টাকা।
জি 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 জি, বেশি দামে নিতে চান নিতে পারবেন, জি দোকানদাররা নিতে পারবেন, খুচরা যারা নেবেন তারাও নিতে পারবেন, এক পিস বললে এক পিসও নিতে পারবেন আপনারা।
যারা কম দামে নিতে চান নিতে পারবেন, একটু বেশি দামে যারা নিতে চান নিতে পারবেন, সব ধরনের হ্যাঁ নিতে পারবেন, এক পিস নিতে পারবেন। ভাই হ্যাঁ, এরপরে কোনটা দেখাবেন?
তো আমি 2 ইঞ্চি মোটামুটি ধারণা দিয়ে দিলাম আপনাদের। এরপরে আমি 3 ইঞ্চি যদি আসি, একটু লো বাজেটের মধ্যে যারা নিতে চান ৯,৫০০ টাকা।
এটা হচ্ছে 9,500 টাকা 3 ইঞ্চি।
জি জি জি, 3 ইঞ্চি হোন্ডা কোম্পানি। ভাই নাজমুল ভাই আমার কাছে সবসময় একটু আনকমন টাইপের মাল পাবেন। দেখেন এটা টাঙ্কিটা কিন্তু কালো কালার, ঠিক আছে, টাঙ্কিটা কালো, মালও হেভি, এটা কিন্তু 8.5 গোড়া ইঞ্জিন হবে, জি হ্যাঁ, অবশ্যই ডেলিভারিটা এই যে দেখেন, দুইটাই দেখাই দিচ্ছি আমি।
হুম হুম ভাই একটু ডেলিভারিটা দেখাবেন এটা। হ্যাঁ, আমরা দর্শক আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি ডেলিভারি।
এই যে দেখেন ডেলিভারিটা।
হ্যাঁ, এই যে এই দেখুন 3 ইঞ্চি ডেলিভারি।
জি জি জি, এটা ৯,৫০০ টাকা।
ভাই এটা প্রাইস কত বললেন? ৯,৫০০ টাকা। আর এই যে হলুদ টাঙ্কি যেটা আছে
জি, আর হলুদ যেটা আছে এটা আমার গতকালকে দুইটা মডেল নামছে, তো এটা হলো রবিন কোম্পানি। হ্যাঁ, তো আমি রবিন কোম্পানি আজকে পাইকারি রেট দিয়ে দেবো ১০,৫০০ টাকা।
রবিনের, হ্যাঁ ১০,৫০০ টাকা কি 3 ইঞ্চি?
জি, ৩ ইঞ্চি ডেলিভারি ভাই।
এই দেখুন ডেলিভারিটা দেখাচ্ছি, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি ১০,৫০০ টাকা।
জি, ৩ ইঞ্চি বাই ৩ ইঞ্চি। জি জি, রবিন কোম্পানি, ৮.৫ গোড়া ইঞ্জিন হবে।
এটা হচ্ছে রবিন কোম্পানি। হ্যাঁ,
তো এখন বর্তমানে কোনো মালিক খোদাই করে আসে না, সবই স্টিকারে আসে। তো ওইরকম পাইকারি রেডি পাবেন আপনারা, ইনশাল্লাহ ভালো মাল পাবেন। যদি ভালো মাল দরকার হয় অবশ্যই হৃদয় এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। তো ৩ ইঞ্চি।
তো
এরপর আমি আরেকটা যদি মডেল দেখাই আপনার ইয়ামাহা কোম্পানি।
এটা হচ্ছে ইয়ামাহা কোম্পানি 3 ইঞ্চি,
জি, ইয়ামাহা কোম্পানি, এটাও ৩ ইঞ্চি ডেলিভারি। এই যে দেখেন মুখটা আছে, ৩ ইঞ্চি বাই ৩ ইঞ্চি ডেলিভারি।
3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি।
জি, এটার প্রাইস রাখা যাবে ১২,৫০০ টাকা, ৫০০ টাকা।
আর এগুলোর প্রাইস কত রাখতেছেন? ১২,৫০০ টাকা।
জি,
আর এই পাশে কিন্তু একটা আছে সম্পূর্ণ রেড,
এরপরে সম্পূর্ণ লাল কালার, এটা আমার হলো সব থেকে হেভি মাল, যেটা যারা এখন পর্যন্ত এটা ব্যবহার করেছেন ইনশাল্লাহ ভালো রিপোর্ট দিছে। তো আপনারা যদি অনায়াসে ৩-৪ বছর ব্যবহার করতে চান ভালো মানের মাল, তাহলে এটা নিতে পারেন।
রেড কালারটা নিতে পারেন।
জি, এটা হলো ফুল লাল কালার। তো এটার মধ্যে ভাই আমার কাছে কিন্তু দুইটা মডেল আছে নাজমুল ভাই, ঠিক আছে, দুইটাই নিউ জাপান।
হ্যাঁ,
কারণ সবাই তো আর একটু বেশি বাজেটে নিতে পারে না, তো কম বাজেটের মধ্যে একটু ভালো কোয়ালিটি রাখতে পারছি। এটা লালের মধ্যে দেখেন গ্লোজি কালার কিন্তু, আর এটা কিন্তু ম্যাট কালার ভাই।
ম্যাট কালার।
জি জি, এই যে দেখেন পাম্প সেটটা দেখেন, অনেক হেভি ভাই, অনেক।
হ্যাঁ, আর দর্শক দেখুন এই পাম্প সেটটা কিন্তু অনেক হেভি একটা পাম্প সেট। আমরা একটু দেখিয়ে দিচ্ছি, যেখানে কিন্তু খোদাই করে লেখা আছে।
জি জি জি, এই যে এখানে দেখেন ভাই, এটা হলো অরিজিনাল কাস্টিং, আর এটা কিন্তু লোহা কাস্টিং, লোহা কাস্টিং।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লোহা কাস্টিং।
জি জি জি, তারপরে এটার পাম্পটা দেখেন, এটার পাম্পটা কত চওড়া, এটাতে দেখেন কত চিকন, মানে পার্থক্য আছে আর কি, কোয়ালিটি আছে।
হ্যাঁ, মানে পাম্প সেটের ম্যাটেরিয়ালস একটু ডিফারেন্স আছে। আচ্ছা দর্শক, হ্যাঁ মানে দুইটাই কিন্তু 3 ইঞ্চি।
জি, দুইটাই।
দর্শক এটাও 3 ইঞ্চি, এটাও 3 ইঞ্চি, কিন্তু এটার পাম্প সেট থেকে এটার পাম্প সেটটা একটু বড়,
এটাও ৩ ইঞ্চি। জি জি জি, এটা পার মিনিটে পাবে হলো ৮০০ লিটার, এটা পার মিনিটে ১২০০ থেকে ১৫০০ লিটার পানি পাবে, দুইটাই ৩ ইঞ্চি।
মানে দুটোই কিন্তু 3 ইঞ্চি। ভাই কোনটার প্রাইস কত বলেন?
জি, তো এটা যদি নেন এটা দাম রাখা যাবে ১২,৫০০ টাকা নিউ জাপান ব্র্যান্ডের মধ্যে।
হ্যাঁ, আর উপর যেটা
আর এটা যদি নেন আমার আগের প্রাইসে আছে ১৪,৫০০ টাকা। জি, কোয়ালিটি ফুল যারা নিতে চান।
১৪,৫০০ টাকা, কোয়ালিটি ফুল যারা নিতে চায় আর কি।
এবং এটাও দেখেন, এটাও কিন্তু হালকা ভাই, এই যে দেখেন।
হ্যাঁ, পেট্রোল পাম্পগুলো আসলে সবই হালকা, আপনারা এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারবেন,
জি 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 জি, তো জি, তারপর যদি এটা কিন্তু ১ লিটারে ১.৫ ঘন্টা যাবে আপনার, ৩ ইঞ্চিগুলো ১ লিটারে নর্মালি ১.৫ ঘন্টা চলে যায়, ব্যাকআপ পাওয়া যায়।
১.৫ ঘন্টা ব্যাকআপ পাবে আর কি। আর ভাই আপনাদের কাছে তো ডিজেল চালিতগুলোও আছে,
হ্যাঁ, ডিজেল আছে, অনেকে ডিজেলের প্রাইসটা বেশি থাকার কারণে অনেকে নেয় না, কিন্তু যাদের দরকার হয় তারা ঠিকই নেয়।
ডিজেলও নিতে পারবে।
হ্যাঁ, তো ডিজেলের মধ্যে সব থেকে ভালো হলো খাড়া পাম্পটা, যেটা হলো আপনার ৪০ থেকে ৬০ ফিট নিচের থেকে পানি উঠাতে পারবে। তো খাড়া পাম্পটার দাম ৩০,০০০ টাকা পড়বে, যাদের দরকার হয় অবশ্যই নেবেন আমার থেকে।
এটা কত ইঞ্চি ডিজেলে? ওটা কত ইঞ্চি?
ও ডিজেলের যেটা আমি বললাম এটা হলো ৩ ইঞ্চি ডেলিভারি।
3 ইঞ্চি ডেলিভারি ৩০,০০০ ডিজেল যেটা আর কি।
জি, ৩ ইঞ্চি ডেলিভারি ৩০,০০০ টাকা পড়বে। জি, ডিজেল যেটা ৪ ইঞ্চি ডেলিভারি।
আর এখানে আছে 4 ইঞ্চি, যারা আরো বড় নিতে চান পানি।
জি, যারা পানি বেশি চান, পার মিনিটে ১৫০০ থেকে ১৮০০ লিটার পানি চান, তাদের জন্য এটা।
হ্যাঁ, এটা হচ্ছে 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি ডেলিভারি, যারা বেশি পানি চায় আর কি। ভাই এটা ব্র্যান্ড হচ্ছে নিউ জাপান।
এটা আমার নিউ জাপান ব্র্যান্ডের।
কত টাকা থেকে শুরু হয়?
তো প্রাইসটা বলার আগে আমি একটা কথা বলি নাজমুল ভাই, এই থিকনেসটা দেখেন আপনার কত মোটা দেখছেন, আর কম দামিগুলো দেখবেন চিকন থাকবে এই থিকনেসটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে ডেলিভারি যে পাম্প সেটের যে থিকনেস এটাও কম বেশি হয়, এটা কিন্তু অনেক মোটা।
হ্যাঁ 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 হ্যাঁ, কম বেশি, হ্যাঁ হ্যাঁ, কারণ টাকা তো এভাবেই পার্থক্য হয় না ভাই, সবকিছু ভেদাভেদ করেই হয়। এটা যদি নেয়, এটার মধ্যে যদি হুন্ডা ব্র্যান্ডটা নেয় তাহলে ১৪,০০০ টাকা, ইয়ামাহা কোম্পানি ১৫,০০০ টাকা, নিউ জাপান এইটা যদি নেয় তাহলে ১৬,০০০ টাকা।
আচ্ছা দর্শক ১৬,০০০ টাকা। দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, হৃদয় ভাই যেটা বললো, দেখুন এটা কিন্তু অনেক মোটা, মানে একটু দেখিয়ে দিচ্ছি। আর এটা দেখুন কত চিকন। তো এইভাবে আসলে একটা পাম্পের দামটা ওঠানামা করে।
পার্টস যত কোয়ালিটিফুল হয় দামটাও একটু বেশি হয়। আর এগুলোর সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন?
আমার নিউ জাপান প্রতিটা মালের সাথে 1 বছরের স্টার্টিং কয়েল গ্যারান্টি থাকবে আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, 2 বছরে মোট 3 বছরের সাপোর্ট পেয়ে যাবে আর।
জি জি জি। তো অনেকে বলে থাকে এগুলোর মধ্যে কোনো কয়েল হয় না, এটা একটা ভুল ধারণা। আপনি যদি স্টার্টিং কয়েল না থাকে কোনো ইঞ্জিন স্টার্ট হবে না কখনো। এটার ভিতরে একটা স্টার্টিং কয়েল আছে, এটাই হলো মেন। জি জি, স্টার্টিং কয়েলের নিউ জাপানের সাথে 1 বছরের গ্যারান্টি থাকবে, 2 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, স্টার্টিং কয়েলের কি গ্যারান্টি থাকবে?
তো আল্লাহর রহমতে আমার কোনো কমেন্টে এমন কেউ বলতে পারবে না যে আমি ওনাদের সাথে কোনো খারাপ ব্যবহার করেছি বা মাল নিয়ে ওনারা ঠকেছেন। তো ইনশাল্লাহ আমাদের রিভিউ ভালো পাবেন, এতটুকু বলতে পারি। জি জি, ভিডিও কল।
তো যদি কোনো সমস্যা হয় ভিডিও কলে সমাধান করে দিবেন, আর মেজর প্রবলেম হলে পাঠিয়ে দিবে, ঠিক করে দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ, আর জি, আর হলো আপনারা অনেকে বলতে পারেন যে এটা কি কি কাজে ব্যবহার করবেন। আপনারা বোরিং থেকে 40 ফিট নিচের থেকে পানি উঠাতে পারবেন, সমতলে নিতে পারবেন 1000 থেকে 1200 ফিট, যদি উঁচা নিচা হয় 100 ফিট কমে যাবে।
আর পুকুর থেকে তো পানি উঠে দিবে।
হ্যাঁ, এটা তো নর্মালি, এটা তো উঠবেই।
তো হৃদয় ভাই, এগুলো ডেলিভারি কিভাবে দিয়ে থাকেন?
এটা ডেলিভারিটা আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি, ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে থাকি। তো যারা দোকানদার আছেন অবশ্যই আমার দোকানের হৃদয় এন্টারপ্রাইজ প্রতিষ্ঠানের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনারা ব্যাংকে লেনদেন করতে পারবেন।
অনলাইনে অর্ডার দিয়ে নেবেন, এক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে হৃদয় ভাইয়ের সাথে কথা বলে তারপরে নেবেন। অনলাইনে অনেকেই প্রতারণা করতেছে, অন্যের ভিডিও নিজের নামে চালিয়ে দিচ্ছে। এক্ষেত্রে আপনারা যেটা করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে লেনদেন করবেন। যারা প্রতারক তারা কখনোই ভিডিও কলে আসবে না।
ভিডিও কলে আসবে না। জি জি,
দয়া করে ভিডিও কল দিয়ে তারপর আপনারা অনলাইনে লেনদেন করবেন। তো সবচেয়ে ভালো হয় দোকানে চলে আসলে, যদি না আসতে পারেন ভিডিও কল দিয়ে অনলাইনের মাধ্যমে লেনদেন করবেন।
চলে আসবে,
বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
নিতে পারবেন।
ভিডিওটা শেষ করে দিব, আপনার ঠিকানাটা বলে দিবেন।
আমার দোকানের ঠিকানা গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে নবাবপুর রোড, 5 মিনিট হাঁটলে আরজু টাওয়ার, 107 নম্বর মার্কেট, নিচতলা 11 নম্বর দোকান আসলে হৃদয় এন্টারপ্রাইজ।
হ্যাঁ।